Ram Narayan Ram. My Cozy Lifestyle সকলকে স্বাগত জানিয়ে আজ আবার একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আজ হচ্ছে বৃহস্পতিবার। বৃহস্পতিবারের দিনটা আমি কিভাবে কাটাচ্ছি সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। সকাল 5:30 নাগাদ ঘুম থেকে উঠেছি, নিজে ফ্রেশ হয়ে তারপর চলে এসেছি ছাদে। ছাদে এসে তো মন বেজায় খুশি, এই যে দুটো স্থলপদ্ম ফুটেছে এইটুকু ছোট্ট গাছে। গাছটা মাস দুয়েক আগে কলকাতা থেকে আসার সময় কিনেছিলাম, তারপর এই ছোট্ট টবে বসিয়েছিলাম। সেই গাছে যে এই রকম ফুল ধরবে সেটা আমি কখনোই আশা করিনি। আর তার উপরে এই যে জবা গাছে একটা পঞ্চমুখী জবাও ফুটেছে, উপরি পাওনা হচ্ছে এই স্থলপদ্ম দুটো। একটা ফুল তুলছি বড় ব্লগে দেখানোর জন্য, আর মিনি ব্লগের জন্য আর একটা ফুল রেখে দিলাম। প্রথমেই ফুলগুলো তুলে নিচ্ছি। বললাম না ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়ে তারপর ছাদে এসেছিলাম ছাদের গাছে জল দেব আর গাছে যেটুকু ফুল আছে সেটুকু তুলে নেব। আর যেহেতু বৃহস্পতিবার, ফুল দুব্য সমস্ত কিছু গুছিয়ে তুলে নিলাম। আর ওই যে এখন গাছে জল দিয়ে দিচ্ছি। তবে জল দিতে গিয়ে আজ মনটা ভীষণই খুশি। আবারও বলছি, গাছে স্থলপদ্ম ফুটেছে। ওইটুকু ছোট্ট গাছে বৃহস্পতিবারের পুজোর জন্য আজকে স্থলপদ্ম দিয়ে পুজোটা করে নেব, কারণ স্থলপদ্ম নিজেদের গাছেই ফুটেছে। এখন আগের দিনের কেচে নেওয়া জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। আকাশে একটু কুয়াশা হয়েছে, যখন উঠেছিলাম অতটা কুয়াশা ছিল না, এখন যেন কুয়াশাটা বেড়ে গেল। তারপর নিচে চলে এসেছি। নিচে চলে এসে ঘরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। জানেন, অনেক ক বছর আগে আমার পেছনের দিকে একটা স্থলপদ্ম গাছ ছিল, সেখানে অনেক ফুল হতো, বড় গাছ হয়ে গেছিলো যেহেতু মাটিতে পুঁতেছিলাম। সেই গাছটা নষ্ট হয়ে যাওয়ার পর এতদিনে একটা টবে আবারও স্থলপদ্ম লাগালাম, সেটা হলো। যদি মাটিতে এই গাছটা হতো না, অনেক বড় হতো এবং অনেক ফুল হতো। যাই হোক, এখন ছোট আছে, টবে ছোটই থাকবে। ফুলগুলো ওই যে গুছিয়ে তুলে ওখানে রেখে দিয়েছি। আর পুজোর বাসন তো গতকাল রাত্রেই ধুয়ে রেখেছিলাম, সেটা তো গতকালকের ব্লগে দেখেছেন। এখন ঘরগুলো মুছে নিচ্ছি। এই মপটা দিয়েই ঘর আজকে মুছে নিচ্ছি, তবে মাঝে মাঝে নাদা ব্যবহার করেও আমি ঘর মুছে নিই। আজকে যেহেতু বৃহস্পতিবার, সমস্ত ঘর দোর মুছবো, খুব তাড়াহুড়ো আছে, তাই মপ দিয়েই সমস্ত ঘরগুলো মুছে নিচ্ছি। এবার বেডরুমটা মুছে নিচ্ছি, তারপর ডাইনিংটা মুছে নিয়ে চলে যাব বাসন ধুয়ে নিতে।
আমি এই কোজি লাইফস্টাইল চ্যানেলে আমার ডেলি লাইফস্টাইলের ব্লগ আমি শেয়ার করি। ব্লগগুলো কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করার অনুরোধ জানাচ্ছি। অবশ্য অবশ্যই আমাকে একটু সাপোর্ট করবেন। দেখুন, সমস্ত ময়লাগুলো প্যাকেটে ভরে নিয়ে পাশে ওই যে গর্ত দেখলেন, গর্ততে ফেলে দিয়ে এলাম। তারপর যে এঁটো কাটা বাসনগুলো গতকাল রাত্রিবেলায় খাওয়ার পর ছিল সেগুলো ধুয়ে নিচ্ছি। আজকে সকালে বেশি বাসন নেই, কারণ সমস্ত বাসন গতকাল রাত্রিবেলাতেই ধুয়ে রেখেছিলাম। তবে কিছু বাসন ছিল যেগুলো খাওয়ার পরে হয়েছিল, সেই বাসনগুলো আর ধুইনি, এখন সেগুলোই ধুয়ে নিচ্ছি। আগের দিন রাত্রিবেলায় যদি কাজ একটু গুছিয়ে রাখা যায় তাহলে পরের দিন কাজের ঝামেলাটা অনেক কম থাকে এবং খুব তাড়াতাড়ি কাজগুলো গুছিয়ে নেওয়া হয়। সমস্ত বাসন ধুয়ে বেসিনটা খুব ভালো করে নাতা দিয়ে মুছে নিলাম। এই তোয়ালেটা আমি কিচেন মোছার জন্যই ব্যবহার করি। তারপর ভালো করে তোয়ালেটা ধুয়ে পরিষ্কার করে রেখেছি। তারপর আবারও নিজে ফ্রেশ হয়ে চলে এসেছি চা খেতে। তার আগে তো দেখলেন ভাত বসিয়ে দিয়েছি, যেহেতু তাড়াহুড়ো আছে সকালের আজকের টিফিনে ভাত খাওয়া হবে, আলাদা কোনো টিফিন করব না। আর দুপুরেও রান্নাও একই সঙ্গে হয়ে যাচ্ছে। আর এখন আমি একটু চা মুড়ি খেয়ে নিচ্ছি, মুড়ির সঙ্গে আছে ছোলা ভাজা। এই সময় আমি একটু আরামায়েশ করেই চাটা খেয়ে থাকি। চা খেয়ে চলে এসেছি রান্নাঘরে, আবারও ভাত হয়ে গেছে, ভাতের ফ্যান ঝরিয়ে দিয়েছি আর মুগ ডাল হবে, মুগ ডালটা ভেজে নিলাম। এখন মুগ ডালটা ধুয়ে নেব। আমি যখনই মুগ ডাল রান্না করি মুগ ডাল ভেজে নিয়ে ফ্রেশ জল দিয়ে ধুয়ে তারপর সেদ্ধ করি, কারণ ডালের ভেতরে বিভিন্ন রকমের পাউডার দেওয়া থাকে ডাল ভালো রাখার জন্য। সেই কারণে ডাল অবশ্য অবশ্যই ধুয়ে রান্না করা উচিত। আর একটু লঙ্কা চিড়েও দিয়ে দিলাম, ডালের সঙ্গে সেদ্ধ হয়ে যাবে। বেগুনগুলো ধুয়ে লবণ মাখিয়ে নিলাম, তারপর তেলের মধ্যে বেগুন ছেড়ে দিয়েছি। এবার উপর থেকে অল্প একটু হলুদ দিয়ে দিলাম। হলুদ মাখিয়ে নিয়ে বেগুনগুলোকে এপিট ওপিট লাল লাল করে ভেজে নিয়েছি। এখন নরম নরম বেগুনগুলোকে থালায় তুলে নিলাম। দিয়ে কড়াইটা নামিয়ে রেখে আর একটা কড়াই বসিয়ে দিলাম, বাঁধাকপিটা ভাপিয়ে নেব বলে। আজকে যেহেতু বৃহস্পতিবার, রান্নার খুব তাড়াহুড়ো আছে, তাই আগের দিন বাঁধাকপি কেটে রেখেছিলাম, সেটা তো আগের ব্লগে দেখেছেন। যেহেতু রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে সেই হেতু রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে। এখন বাঁধাকপি আলুগুলো কষিয়ে নিচ্ছি কাঁচা লঙ্কার সঙ্গে লবণ হলুদের সঙ্গে। আর ওই পাশে ডালটাও কিন্তু হয়ে গেছে।
ডালের ভেতরে পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে দিলাম, ডালটা গুটিয়ে নিচ্ছি আর এদিকে আলুটা ভাজতে থাকছি। আলুগুলো সুন্দর করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন ভাপিয়ে নেওয়া বাঁধাকপিটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে গ্যাসের ফ্লেম একেবারে লোতে রেখে ঢাকনা লাগিয়ে দিলাম। কোনো রকম জল ব্যবহার করলাম না বাঁধাকপি রান্নার জন্য। রান্না হয়েছে বাঁধাকপির ঝাল, মুগ ডাল আর বেগুন ভাজা। আজকে যেহেতু বৃহস্পতিবার আমরা নিরামিষ খাই, সেই জন্য সমস্ত কিছু নিরামিষ রান্নাবান্না হয়েছে। সকালের খাওয়া দাওয়ার পর দেখুন সমস্ত বাসনপত্র ধুয়ে রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি। তারপর এই আমলকিগুলো ধুয়ে রেডি করে রাখলাম, আমলকির মোরব্বা বানাবো। আমলকি বেশ কিছু আনা হয়েছিল, মানে যেগুলো দেখছেন তার থেকে অনেক বেশি আমলকি ছিল। তবে আমলকিগুলো মোটামুটি দিন 15 আগে আনা হয়েছে। মোরব্বা বানাতে দেরি হয়ে গেল বলে অনেকগুলো আমলকি নষ্ট হয়ে গেছে, সেগুলো বাদ দিয়ে বাকি আমলকিগুলো ধুয়ে জল ঝরাতে রেখে আসলাম। ছাদে চলে এসেছি জামা কাপড় কাচবো বলে। তবে আগের দিনের এই ভেজা জামা কাপড়গুলো সকালে রোদ্রে দিয়েছিলাম, শুকিয়ে গেছে, এখন তুলে নিলাম, দড়িটা ফাঁকা হয়ে গেল। কেচে নেওয়া জামা কাপড়গুলো তাহলে মেলার সুবিধা হবে। এই যে এই পাশে ছাদে কল করা আছে, সেখানে শুকনো জামা কাপড় এনেছি, জামা কাপড়গুলো ধুয়ে নেব। এই জামা কাপড়গুলো খুব বেশি ময়লা হয়নি, জগদ্ধাত্রী পূজা ভাইফোঁটা উপলক্ষে এই জামা কাপড়গুলো পরা হয়েছিল। বেশিরভাগই ছেলে মেয়ের জামা কাপড়, সেগুলোই এখন কেচে নেব। জামা কাপড়গুলো প্রথমে ভিজিয়ে নিলাম। আর এই ছেলের পাঞ্জাবিটা একটু ঘাম হয়েছিল পরার সময়, তো একটু লালচে ভাব চলে এসেছিলো পাঞ্জাবিতে, হাত দিয়ে ভালো করে রগড়ে নিলাম। যাই হোক, দাগ সমস্ত উঠে গেছে। এখন ফ্রেশ জল দিয়ে জামা কাপড়গুলো খুব ভালো করে কেচে ধুয়ে মেলে দেব। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, এই ভিডিওটা পুরোটা দেখবেন, শেষের দিকে খুব ভালো একটা অংশ আছে যেটা দেখতে আপনাদের ভালো লাগবে। আজকে বৃহস্পতিবার পুজো পাঠ করব স্নান সেরে নিয়ে, সেটা কিভাবে পুজো পাঠ করেছি সেইটাই আমি আজকের ভিডিওতে দেখাবো। ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। দেখুন, আপনাদের সঙ্গে গল্প করতে করতে আমার সমস্ত জামা কাপড়গুলো কেচে নেওয়া হয়ে গেছে। এখন ধুয়ে নেওয়ার পালা। ধুয়ে ওই জলের পাইপের উপর রেখে দিচ্ছি। এই জামা কাপড়গুলো চিপলে পারে খুব ভালো জল যাবে না, ওগুলো সিল্কের, তাই জল ঝরাতে রাখলাম। আর সুতির পাঞ্জাবিটাও জল ঝরাতে রাখলাম। খুব বেশি নিংড়ে জল বার করব না, তাহলে পাঞ্জাবি কুঁচকে যেতে পারে। সমস্ত জামা কাপড় কেচে ধুয়ে চিপে নিলাম। সুতির জামা কাপড়গুলো চিপেছি আর সিল্কেরগুলো এই যে পাইপে রেখেছিলাম, সার্ফের কৌটোটা ধুয়ে নিলাম। এবার জামা কাপড়ের কাচার যে পিঁড়ে, মানে এই পিঁড়েতে বসে জামা কাপড় কাচি, সেটা ধুয়ে নিলাম। আর নিজের পা হাত পাও ধুয়ে নিলাম, তাগাটাও ধুয়ে দিলাম। চলুন এখন জামা কাপড়গুলো আমি মেলে দিই।
এখন মোটামুটি 12টা 15 মতো বাজে। জামা কাপড়গুলো কেচে ধুয়ে মেলে দিচ্ছি। ঘন্টাখানেক ঘন্টা দেড়েক রোদ হবে, জামা কাপড়গুলো অনেকটাই শুকিয়ে যাবে। জামা কাপড় মেলে দিয়ে এখন চলে যাব স্নান সেরে নিতে। স্নান সেরে আজকে বৃহস্পতিবার, সেই উপলক্ষে পুজো করব। বৃহস্পতিবারের পুজোতে তো একটু বেশি সময় লাগে, তাই একটু বেশি সময় ধরে পুজো করব। আর পুজোটা কিভাবে করছি দেখুন, অনেকগুলো ভালো ভালো শর্ট নেওয়া আছে, আশা করছি আপনাদের ভালো লাগবে। দেখুন সমস্ত জামা কাপড় মেলে দিয়েছিলাম। তারপর বৃহস্পতিবারের যেহেতু পুজো, সিংহাসনটা খুব ভালো করে পরিষ্কার করে নিলাম। সিংহাসনের মাথায় একটা তোয়ালে পাতা থাকে, সেটা নামিয়ে পরিষ্কার করে নিলাম। মা লক্ষ্মীকে নামিয়ে নিয়েছি, নিয়ে পরিষ্কার করে নিয়েছি। আমার গুরুদেব মহাদেব সবাইকে নামিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে সিংহাসনের ভেতরে যে তোয়ালেটা পেতে রাখি সেটা তুলে নিলাম। তারপর সিংহাসনটা শুকনো কাপড় দিয়ে ভালো করে মুছে নিয়ে একটা কাঁচা ধোয়া তোয়ালে পেতে দিলাম। এই তোয়ালেগুলো আমি ঠাকুর পুজোর জন্যই প্রতি বছর কিনি, পয়লা বৈশাখ এবং দুর্গাপুজোর সময় সেগুলোই কেচে ধুয়ে ব্যবহার করি। এগুলো আমরা দৈনন্দিন মানে সংসারে ব্যবহার করি না, ঠাকুরের পুজোর উপলক্ষেই কিনি, ঠাকুরের কাজেই ব্যবহার করি। মা লক্ষ্মীর ঘট স্থাপন করে নিলাম, ধূপ প্রদীপ জেলে নিচ্ছি। দেখুন না এই শর্টগুলো ভালো হয়নি, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চন্দন ঘষে নিলাম, চন্দন ঘষে বাবা মহাদেব, আমার গুরুদেব, মা লক্ষ্মীকে পরিয়ে দিয়েছি, সিঁদুরও পরিয়ে দিয়েছি। আজকের শর্ট ভিডিওতে দেখাবো কিভাবে লক্ষ্মীর ঘট আমি স্থাপন করেছি, সেটা আগামীকালের ভিডিও দেব, দেখে নেবেন। এখন ফল কেটে নিচ্ছি, দু তিন রকমের ফল আছে। এই কমলা লেবুটা গতকাল আনা হয়েছিল রাসযাত্রা উপলক্ষে, ঠাকুরকে 5টা ফল দিয়ে ভোগ দেবো বলে। কমলা লেবুটা আমি বুঝতেই পারিনি যে সেটা কমলা লেবু ছিল। যাই হোক, ভুল হয়ে গেছে, গতকাল দিতে পারিনি, তাই আজকে ঠাকুরের ভোগে কমলা লেবু দিলাম। আর রসগোল্লা আনা হয়েছিল, রসগোল্লা ভোগ হিসাবে দিয়েছি। ঠাকুরের কাছে একটু আলপনাও দিয়ে নিলাম। আর এই যে স্থলপদ্ম আমার গুরুদেবকে অর্পণ করলাম, আর বাবা মহাদেবকে গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে নিয়ে সাদা ফুল দিয়ে দিলাম। এগুলো হচ্ছে নয়নতারা ফুল। তারপর পুজো পাঠ করে নিয়ে একটু আরতি করে নিচ্ছি। এই ভিডিওগুলো আমার ছেলে আমাকে শ্যুট করে দিয়েছে। এই ভিডিওগুলো পুজো করার সময় নিজে নিজে করা সম্ভব নয়, তাই ছেলের হেল্প নিয়েছিলাম। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভেবেছিলাম আজকের ব্লগটি আমি এখানেই শেষ করে দেব দুপুরের পুজো পাঠের পর, কিন্তু দুপুরের পুজো পাঠ সেরে জামা কাপড়গুলো ওই যে এনে রেখেছিলাম বিছানার উপরে ছাদ থেকে, সেগুলো গুছিয়ে নিয়েছি। তারপর খাওয়া দাওয়া সেরে একটু রেস্ট নিয়ে ছাদে গেছিলাম। ছাদে গিয়ে দেখি কতগুলো সন্ধ্যামণি ফুল ফুটেছে। তখন মনটা ভীষণ খুশি হয়ে গেল। নিচে এসে ফোন নিয়ে গিয়ে আবারও ভিডিও করতে শুরু করলাম। তাই সন্ধ্যামণি ফুলগুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আজকে আমার ছাদ বাগানে অনেক রকমের ফুল ফুটেছে, মনটা আজকে ভীষণই খুশি আছে। আর চারপাশটাই এখনও অন্ধকার নামেনি, এখন কটা, ওই 4:30 মতো বাজে। যাই হোক, ভিডিও করে নিচে চলে এসেছি। এখন তো ওই 4:45 5টার দিক থেকে সন্ধ্যা লেগে যায়, তাই সন্ধ্যা প্রদীপ জ্বালার আয়োজন করেছি। বৃহস্পতিবার একটু ধুনো দেবো, তাই ধুনো জ্বালানোর আগুন করে রেখেছি। আর এদিকে ঠাকুরকে ভোগ লাগিয়ে দিয়েছি রসগোল্লা দিয়ে। তারপর সন্ধ্যা প্রদীপ দেখিয়ে নিয়েছি। এখন ধুনোটা সমস্ত ঘরে দেখিয়ে দেব। মোট কথা এখন সন্ধ্যা দিচ্ছি, এটাই আমার কাজ এখন সন্ধ্যাবেলা তো। এখন প্রত্যেক কটা ঘরে এইভাবে ঠাকুরের ফটোর সামনে ধূপ প্রদীপ দেখিয়ে দিচ্ছি, ধূপ দেখিয়ে দিচ্ছি। প্রদীপ তো আগেই দেখিয়ে নিয়েছি। তুলসী মঞ্চেও আবারও ধুনো দেখাতে এলাম। তারপর সমস্ত ঘর তুলে ধুনো দেখিয়ে আবারও ঠাকুরের কাছে এসে মানে ধূপচিটা রেখে দিলাম। এখন শঙ্খ বাজিয়ে নিচ্ছি। শঙ্খ বাজিয়ে নেওয়ার পর তো শঙ্খ ধুয়ে রাখতে হয়, যথারীতি শঙ্খ ধুয়ে নিয়ে এসে রেখে দিলাম। তারপর আজ যেহেতু বৃহস্পতিবার ঠাকুরের পাঁচালি পরব।
নিশি নির্মল আকাশ, মৃদু মন্দ বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মী দেবী বামে রয়ে বসি নারায়ণ।
দেখুন আমি দুলে দুলে কেমন ঠাকুরের পাঁচালি পড়ছি। অনেক দিন পাঁচালি পড়া হয়নি, বেশ কয়েক সপ্তাহ পাঁচালি পড়া সম্ভব হয়নি। অনেক দিন পর আজ পাঁচালি পড়তে পেরে মন ভীষণই খুশি হয়েছে। সব সময় পড়া সম্ভব হয় না, তবে আজকে পড়তে পেরে মন ভীষণ খুশি হয়েছে। ঠাকুরের পাঁচালি পড়ে নিয়ে তারপর আমি আমার ঠাকুরের নাম গান করব, রাম নারায়ণ রাম। তারপর সন্ধ্যাবেলার পুজো পাঠ মিটবে।
নিকেতন।
আজকের ব্লগটি আমি এখানেই শেষ করছি। কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে My Cozy Lifestyle চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানালাম। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।